Hello guys, I am Love and welcome back to my another football video. তো আজকে অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম, আর এই দুই দিন আমি ভিডিও নিয়ে আসতে পারি নাই কারণ ইন্টারনেট অনেক স্লো ছিল। পরবর্তীতে আমি ভিপিএন ইউজ করে দেখলাম যে গেম প্লে করা যায় বা গেম খেলা যায়। সো পরবর্তীতে আমি আজকে তোমাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম। তো আজকে আমরা কথা বলবো আমাদের গেমে এই মেনটেন্যান্সের পর দুইটা ম্যানেজার প্যাক অ্যাড হয়েছে। তো এই ম্যানেজার প্যাকগুলোকে কি তোমরা নিবা নাকি নিবা না, এই ধরনের প্রশ্নের উত্তর দিব আজকের এই ভিডিওতে। তো চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো সাবস্ক্রাইবটা করে দিও, অ্যান্ড অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। তো ম্যানেজার ম্যানেজার এখানে এসে এসে দেন ম্যানেজারটা ডিটেলস যদি আমরা চেক করি, তো এটা একটা epic epic manager, so benefit তো তোমরা অবশ্যই পাবা। তো ফার্স্টে বেনিফিটটা যদি দেখি তাহলে দেখবা যে এই যে ইয়ং প্লেয়ার্স, মানে এই যে আন্ডার টোয়েন্টি থ্রি এইজেস, দেখো তোমরা match experience points gained by players that are twenty-three years old or below the increased by two hundred percent। মানে তোমরা এখানে তোমাদের টিমে যেই সব তেইশ বছরের নিচে প্লেয়ার আছে তাদের অ্যাক্সেলারেশন যেটা আছে, অ্যাক্সেলারেশন সেটাও ওয়ান করে বেড়ে যাবে, ঠিক আছে? তো এটা হচ্ছে এই ম্যানেজার বেনিফিট। আর এই ম্যানেজারটা হচ্ছে তোমরা দুইটা পজিশন, পজিশন পজিশন গেম আর লং আউট ওয়াইড, এই দুইটা প্লেইং স্টাইলের জন্য মেইনলি এই ম্যানেজারটা, ঠিক আছে? তো আর এই ম্যানেজার প্যাকটা নিলে তোমরা চার হাজারের দশটা ট্রেনিং এক্সপিরিয়েন্স পেয়ে যাবা। তো পরে যদি এই কার্ডটার এই ম্যানেজারের প্যাকটা দেখি তাহলে কি নাম, স্টো স্টোজকিভিক, ও কি নাম দিয়েছে রে ভাই। তো যাই হোক, তো এই এই ম্যানেজারটার বেনিফিট হচ্ছে তোমার এই দেখো, increase experience point F W players gain during a match by four hundred percent, মানে তোমার সবগুলা প্লেয়ারে কিকিং পাওয়ার এক করে বেড়ে যাবে, ঠিক আছে? তো এটা হচ্ছে সার্বিয়ার একটা ম্যানেজার, আর এই ম্যানেজারটা হচ্ছে mainly quick counter and out wide পজিশনের জন্য, ঠিক আছে? তো এখন তোমাদের মনে মেইন যে প্রশ্নটা সেটা হচ্ছে তোমরা কি ম্যানেজারটাকে নিবা নাকি নিবা না। তার মধ্যে সবচেয়ে কনফিউজ করা বিষয় হলো যে এই দুইটা ম্যানেজারই কিন্তু এখানে আছে, এই যে পর্তুগাল, এই যে তুর্কি, তুর্কি এই প্যাকটাতে আছে, আবার এই ব্রাজিলের এই প্যাকটাতে আছে, ঠিক আছে? তো কোনামি এই দুইটা প্যাক দেওয়ার মেইন কারণ হচ্ছে ন্যাশনাল টিম প্যাক ছাড়া অনলি ম্যানেজার প্যাক হিসেবে কোনামি এই দুইটা কারণ প্যাক দিছে, যাতে করে তোমাদের অনেকেই আসো যারা অনলি অনলি ম্যানেজারের জন্য তোমরা একটা ন্যাশনাল টিমের প্যাক নিয়ে থাকো। তো কোনামি দয়া মায়া করছে তোমাদের উপরে, মানে আমাদের উপরে। আমি নিজেও এই ফ্রান্সের এই প্যাকটা নিয়েছিলাম, ঠিক আছে? এই যে এই যে ফ্রান্সের এই প্যাকটা, অনলি ম্যানেজারের জন্য প্লাস হচ্ছে এই গ্রিজম্যানের জন্য। সো আমাদের সবার উপরেই কোনামি দয়া মায়া করছে, দেন হচ্ছে চেঞ্জ করে দিছে। হ্যাঁ, তো এইটা কোনামি দয়া মায়া করে দিছে মোট কথা, ঠিক আছে। তো এখন তোমাদের মনে প্রশ্ন হচ্ছে এই প্যাকটাকে নিবা নাকি নিবা না। তো এখানে যেসব প্লেয়ারগুলো দেখতেছো তোমরা, এগুলার রেটিং খুব একটা ভালো না, আবার রেটিংয়ের বিষয় পরে। এই কার্ড, এই ম্যান, এই ম্যানেজারের এটাও তেমন একটা ভালো না, এই কার্ডের এই কার্ডগুলো তেমন একটা ভালো না। ব্রাজিল কার্ড তো বলতে গেলে পুরো এই ফালতু, ঠিক আছে। তো তো আমি বলবো যে তোমরা এই এই দুইটা প্যাক নিও না। তোমাদের যদি ম্যানেজার প্রয়োজন হয় আউটওয়াইডের জন্য বেস্ট ম্যানেজার, ঠিক আছে, এই দুইটাই হচ্ছে আউটওয়াইডের জন্য বেস্ট ম্যানেজার। হ্যাঁ, তো তোমাদের যদি আউটওয়াইডের ম্যানেজার প্রয়োজন হয় তাহলে তোমরা নিতে পারো আউটওয়াইড আর কুইক কাউন্টার অথবা পজিশন গেমের। তোমরা পাঁচশো কয়েনের মধ্যে দুইটা দুইটা পাঁচশো কয়েনের ভিতরে দুইটা প্লেইং স্টাইলের ম্যানেজার পেয়ে যাবা, ঠিক আছে। এটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা বিষয়, সবসময় এরকম অফার পাওয়া যায় না কোনামির তরফ থেকে। হুম, যাই হোক, তো এটাই হচ্ছে মেইনলি আজকের উত্তর। তোমাদের উত্তরটা দিয়ে দিলাম যে তোমরা কি ম্যানেজারটাকে নিবা নাকি নিবা না। তো আমি তো তোমাদের এখন এই ম্যানেজারগুলো সম্পর্কে সব কিছু তথ্য দিয়ে দিলাম। তো এখন তোমাদের নিজেদের ডিসাইড করে নিতে হবে যে তোমরা কোন ম্যানেজারটাকে নিবা। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখন থেকে আমি নিয়মিতই থাকবো, নিয়মিত ভিডিও দিব। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, গুড বাই।